বাঙালিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি হলেও শুটকিও তাদের কম পছন্দ নয়। আমারও সেম। আমার হাজব্যান্ডের বন্ধুরা যখন লাস্টে কক্সবাজার গিয়েছিল তখন এই ছুরি শুটকিটা নিয়ে এসেছিলো, তোমাদের তো দেখিয়েছি। আজকে এই ছুরি শুটকিটা হচ্ছে আমি রান্না করব।
আর ছুরি শুটকিটা দেখতে এত বড় ছিল, একদমই মনে হচ্ছিল আমার সাইজের। আর ছুরি শুটকিটা খেতেও অনেক মজা হলো, তাই নিয়ে হচ্ছে থাকছে আজকের ব্লগে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। এখানে হচ্ছে প্রথমে আমি ছুরি শুটকিগুলো হচ্ছে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে ছুরি শুটকির জন্য নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর এগুলো আমি হচ্ছে এক এক করে কুচি করে নিয়েছি। শুটকিটা হচ্ছে শক্ত টাইপের আর হচ্ছে বিভিন্ন প্রসেসে তৈরি হয়, তাই হচ্ছে আমি এখানে গরম পানি করে হচ্ছে শুটকিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব, যাতে যা সব ময়লা আছে বের হয়ে যায়। শুটকিগুলোকে আমি হচ্ছে এখন সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমি ছুরি শুটকিটা ভুনা করব, তাই বেশি করে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভুনা করব। এতে পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে হচ্ছে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। ভুনা টাইপের জিনিসের মধ্যে হচ্ছে টমেটো দিলে খেতে খুবই লাগে, ভালো লাগে। টমেটোটা ভেজে নিয়ে হচ্ছে আমি এখানে হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুটকি মাছ রান্না করব, শুটকি আর গোস্ত রান্না করলে হচ্ছে ঝালঝালি খেতে ভালো লাগে, তাই এখানে আমি মরিচের গুঁড়াটা বেশি ব্যবহার করেছি। তারপর এতে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। না টমেটোটা সিদ্ধ হয়ে যায় আর মশলাটা একদমই হচ্ছে কষানো না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা খুলে হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে হচ্ছে শুটকিগুলো দিয়ে দিয়েছি। দেখেন শুটকিগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখে শুটকিটা দেখতে কতটা মানে ফ্রেশ লাগছে। তারপর আমি শুটকিগুলোকে হচ্ছে মশলার সাথে মিশিয়ে হচ্ছে কষিয়ে নেব। তাই এখানে হচ্ছে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখানে আমি দিয়ে দিচ্ছি কারণ হচ্ছে শুটকিটা যদি একটু কাঁচা টাইপের হয়ে থাকে তাহলে হয়েছে শুটকিটা একদমই সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলার সাথে পানিগুলো একদম মিশে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে শুটকিটাকে রান্না করে নেব। আবারও হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর হচ্ছে ঢাকনা খুলে আমি শুটকিটাকে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানি শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকবো। এই তো শুটকিটা আমার রেডি। আর শুটকিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তেলটা যখন উপরে উঠে আসবে মনে করবেন শুটকিটা রেডি। আমারও ফার্স্ট টাইম হচ্ছে ছুরি শুটকি ট্রাই করা, আর আমি হচ্ছে আমার মতো করে রান্না করেছি। আর শুটকিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পারছেন। আর খেতেও এত মজা হয়েছে, আমি ভাবতেই পারিনি যে এতটা মজা হবে। গরম ভাতের সাথে শুটকি মাছ মাংস বাঙালির তো প্রথম পছন্দ। মাংসের পাশাপাশি বাঙালি যেহেতু শুটকিটাই বেশি পছন্দ করে, আমিও তার কম নয়। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে হচ্ছে আমার রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাব। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।